হ্যালো বন্ধুরা, আজকে আমি আছি আপনাদের সাথে ক্যারাভেনের দাদাদের আয়োজিত বসন্ত উৎসবে। ভিডিওটা না যেটুকুনি ক্যামেরাবন্দি করতে পেরেছি সেইটুকুনি আমি আপনাদের কাছে তুলে ধরলাম।
মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে, সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, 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 বসন্ত এসে গেছে।
ছোট ছোট বোনেদের নাচ আপনাদের কেমন লাগছে? আমি এই দাদাদের অনুষ্ঠানে আনন্দ উপভোগ করছি, আপনারাও আমার সাথে সাথে আনন্দ উপভোগ করুন বসন্ত উৎসবের।
বোনেরা যেসব গানগুলিতে নেচেছে সেই গানগুলি আমি এই ভিডিওটাতে দিতে পারলাম না, মিউট করে রেখেছি। কারণ হচ্ছে যে ইউটিউবের একটা পলিসি আছে, সেই পলিসি অনুযায়ী যদি না মেনে চলা হয় তাহলে কপিরাইট লেগে যাবে, আর পরপর কপি তিনটে কপিরাইট লেগে গেলে আমার চ্যানেলটা সাসপেন্ড হয়ে যেতে পারে। সেই জন্যে ওই গানগুলি মিউট করে দিয়েছি যেগুলাতে কপিরাইট লাগতে পারে।
হ্যালো, অনেক ভালোবাসা এনাকে মানুষটির একটু পরিচয় করিয়ে দেওয়ার মঞ্চে আসতে অনুরোধ করব সৌরভ সরকারকে। এবার নামটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, সৌরভ সরকার মানে দু হাজার সাত সালের সারেগামাপা জুনিয়র চ্যাম্পিয়ন সৌরভ সরকার। তিনি আমাদের মাটিয়ারির আত্মীয় এবং আমাদের এই উৎসব প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন। যেহেতু সুরের মানুষ তাই লোভ সামলাতে পারলাম না, মঞ্চে একটু আসার জন্য অনুরোধ করব। সৌরভ বাবুকে মঞ্চে ডাকার পিছনে একটা উদ্দেশ্য অবশ্যই আছে, সেটা হচ্ছে আমাদের যে কন্যারা, নতুন প্রজন্মের যারা যারা গানের জগতে সবেমাত্র পা রেখেছে, একটু একটু করে শিখছে, অন্তত তাদের জন্য সৌরভ বাবু মঞ্চে, সৌরভ বাবুর জন্য একটু হাততালি হয়ে যাক। আর যে কথা বলছিলাম, আমাদের যারা সন্তান সন্ততি, যারা এই সুরের জগতে সবেমাত্র পা রেখেছে, তাদের উদ্দেশ্যে যদি উনি দু একটা কথা বলেন এবং আমাদের এই মাটিয়ারির মানুষ, এই পরিবেশ, এই সব কিছু মিলিয়ে তার অনুভূতির কথা যদি আমাদের দু এক কথায় বলেন, তাহলে আমরা খুব আনন্দিত হব।
আহ, দেখুন, আমি আজকে এখানে এসেছিলাম আমার অন্য একটা উদ্দেশ্য। আপনারা জানেন আমার এখানের সাথে সম্পর্ক কি, আহ, অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো আমি এসেছিলাম জাস্ট ঘুরতে, বেড়াতে। আমি তারপরে বললো যে একটু ঘাটের ধারে চলো, খুব ভালো অনুষ্ঠান এখানে হচ্ছে। আমি তো সেই হিসেবে এসেছিলাম একটা অনুষ্ঠান দেখতে, ঘুরতে, একটু খেতে কিছু। তো হঠাৎ করে আমাকে বলছে যে এরকম ব্যাপার। তো এরকম কোনো উদ্দেশ্য বা বা আগে থেকে জানা ছিল না। আহ, খুব ভালো অনুষ্ঠান আপনারা এখানে সবাই করছেন। আহ, বাচ্চারা বিশেষ করে যারা গাইছে, যারা নাচছে, যারা আবৃত্তি করছে, প্রত্যেকটা আহ, শিশু শিল্পী এবং প্রত্যেকটা শিল্পী যারা এখানে রয়েছেন, প্রত্যেককে আমার সেই দিনের কথা, আমার নিজের কথা মনে পড়ে যেদিনকে আমিও ছোট ছিলাম, আমারও এরকম স্টেজে উঠে একসাথে গান গাইতাম, হারমোনিয়াম নিয়ে, তবলা নিয়ে। তো আমি সেটুকুই বলবো যে আপনারা যেটা অনুষ্ঠানটা যেটা করছেন, যেটা স্টার্ট করেছেন প্রত্যেক বছর বসন্ত উৎসব হিসেবে, সেই বসন্ত উৎসব আপনাদের মধ্যে সবসময় চিরদিন যেন। আর বসন্ত উৎসব, হ্যাপি হোলি, দোলযাত্রা, সমস্ত কিছু খুব ভালোভাবে কাটান সবাই। Thank you so much. আমি আজকে বেশি সময় নষ্ট করবো না, এটা আমার।
অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে, বোনেরা খুব সুন্দর নেচেওছে, কিন্তু দুঃখের বিষয় আমি এই ভিডিওতে বোনেরা যে সব গানগুলিতে নেচেছে সেই গানগুলি আমি শোনাতে পারলাম না, তাই ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েই এই ভিডিওটা বানাতে হলো আমায়। আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যান। যেসব গানগুলিতে বোনেরা নৃত্য পরিবেশন করেছে সেই গানগুলি দিয়ে আমার ফেসবুক পেজে আমি সেই ভিডিওগুলো ডাউনলোড করে দেব, আপনারা দেখে নেবেন। সকলকে জানাই আমার তরফ থেকে শুভ হোলি ও শুভ দোল পূর্ণিমা। একটা সুযোগ পেয়েছিলাম সৌরভদার সাথে ছবি তোলার, তাই একটা সেলফি তুলে নিলাম।
জয় হিন্দ, বন্দে মাতরম।